আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে ঘ সেট, তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমে হচ্ছে একের অ্যান্সার হচ্ছে তিরিশ হাজার টাকা, দুইয়ের অ্যান্সার হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, তিনের অ্যান্সার হচ্ছে আঠাশ হাজার আটশো টাকা, চারের অ্যান্সার তিনশো তিরিশ টাকা, পাঁচের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, ছয়ের অ্যান্সার প্রতিদিন, সাতের অ্যান্সার পণ্য বিক্রয়, আটের অ্যান্সার দায়, নয়ের অ্যান্সার পনেরোশো টাকা, দশের অ্যান্সার এক ও দুই, এগারোর অ্যান্সার হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, বারোর অ্যান্সার দায়, তেরো থেকে যদি আমরা দেখি তেরোর অ্যান্সার হচ্ছে চলতি মূলধন বাই চলতি দায়, চোদ্দোর অ্যান্সার পাঁচ হাজার টাকা, পনেরোর অ্যান্সার মালের প্রাপ্তি ইস্যু ও উদ্ধৃত্ত, ষোলোর অ্যান্সার হচ্ছে এক ঋণের উপর, সতেরোর অ্যান্সার দাবিহীন লভ্যাংশ, আঠেরোর অ্যান্সার নগদ তহবিল, উনিশের অ্যান্সার দায় মালিকানা অনুপাত, বিশের অ্যান্সার দশ হাজার টাকা, একুশের অ্যান্সার সময় কার্ড। বাইশ থেকে যদি দেখি বাইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, তেইশের অ্যান্সার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, চব্বিশের অ্যান্সার ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁচিশের অ্যান্সার অলিফ, ছাব্বিশের অ্যান্সার সিক্স পয়েন্ট ফাইভ মাস, সাড়ে ছয় মাস, এরপরে সিক্স পয়েন্ট ফাইভ ছয় দশমিক পাঁচ মাস, এরপরে সাতাশ হচ্ছে এক দুই তিন সবগুলাই, আটাশ হচ্ছে বিশ পার্সেন্ট, উনতিরিশ হচ্ছে লভ্যাংশ এবং তিরিশ হচ্ছে এক ও তিন। তো এই ছিল সিলেট বোর্ডের হিসাব বিজ্ঞানের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সমাধান। দুই একটা এমসিকিউ মিস্টেক থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওইগুলো ঠিক করে নিবা। পরীক্ষা কেমন হলো ওভারঅল এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।